এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে এবার ঈদে। এখানে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
জি, ফার্স্টে একদম পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। এগুলা বুটিক্স কাপড় ধরে দেখেন রনি ভাই, কাপড় কি সুন্দর কাপড় দেখতেছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো কথা হবে না।
এটা কালার কিন্তু চারটা করে আছে ভাই কালার।
চারটা না, বিশাল বড় একটা উন্না, মনে হয় চাদর, আসলে কি চাদর না, এটা উন্না।
এইগুলো বিশাল বড় ওড়না আর বুটিক্স ভাই।
মাশাআল্লাহ, এটা কালার করা হবে,
এটা কালার আছে চারটা, খুব সুন্দর ওড়না। এই যে দেখেন,
দেখেন সেরকম।
প্লাস সেট আছে চারটা করে, আপনি চারটা করে নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু 28 দিনের ভিতরে আমাদের এক্সচেঞ্জ করতে পারবেন। যে চারটা নিয়ে গেলেন, হ্যাঁ চারটা।
চেঞ্জ যদি বিক্রি না হয় আমি চেঞ্জ করে নিতে পারবো। এই যে একটা দেখেন ফাটাফাটি কালেকশন দর্শক, এই যে দেখেন পাকিস্তানি, সুন্দর ডিজাইনটা সেরকম মাশাআল্লাহ।
এটা ফাটাফাটি কালেকশন পাকিস্তানি পাকিস্তান থাকে এগুলা। জি,
অনেক কত বড় চাদর, আপনি মনে করবেন চাদর, কিন্তু এটা আসলে চাদর না, এটা উন্না।
চাদর না ভাই, এইগুলো দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দেখেন প্যানেলটা এবং অল ওভার কাজটা দেখেন সেরকম। আসলে কি অনেক কালেকশন, আমরা কিন্তু শুধু স্যাম্পল হিসেবে দেখাইতেছি, এখানে প্রচুর কালেকশন দেখেন, কিন্তু 19-20 আপনারা পাবেন না, একদম অরিজিনাল যে মাপটা থাকে সেই মাপের থেকে 1 ইঞ্চি বেশি পাইবেন, কম পাইবেন না সেরকম।
জি, এইগুলো বিটসের কাজ করা, এগুলা সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলা কিন্তু আপনি দোকানে রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ।
এগুলা কালার দুইটা করে ভাই, একটা ডিজাইন দুইটা করে কালার।
দুইটা করে না? হ্যাঁ। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের কালেকশন নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে এবার ঈদে। এখানে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালেকশন পাবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। যে বাইরে এই ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ব্যবসায়ীর জন্য ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আজকে আমরা দারুণ দারুণ সব কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ভাই আমাদের বুটিক্স আছে, পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি বুটিক্স, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
ভাই কি কি ধরনের কালেকশনগুলো আসছে এইবার? বুটিক্স, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে না ভাই?
এই যে এগুলা, এগুলা সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর 11 সি ব্লক, রোড 11, লাইন 1, দোকান নাম্বার 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এক্ষেত্রে আমরা নাম্বার দিয়ে রাখবো, দর্শক যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
জি জি, এই যে ভাই এটা বুটিক্স।
প্রথমে
জি, ফার্স্টে একদম পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। এগুলা বুটিক্স কাপড় ধরে দেখেন রনি ভাই, কাপড় কি সুন্দর কাপড় দেখতেছেন।
মাশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো কথা হবে না।
এটা কালার কিন্তু চারটা করে আছে ভাই কালার।
চারটা না?
জি, এটা ওড়না আছে ভাই, দেখেন এই যে ওড়না,
আচ্ছা, এই যে ওনাটা আমরা দেখে নেই।
এই যে ওড়নাটা দেখেন,
দেখেন বিশাল বড় একটা উন্না, মনে হয় চাদর, আসলে কি চাদর না, এটা উন্নাই, আপনার কিন্তু এটা নিতে পারবেন।
এইগুলো বিশাল বড় ওড়না। আর ওড়নায় কাটওয়ার কাজ করা আছে দেখেন। এটা দেখেন এই যে ভাই, এই যে এইটা হচ্ছে মাসাল, এটা জমজমের ভিতরে, জমজম সুইচের ভিতরে এগুলো গলায় কাজ আছে, কি সুন্দর করে।
হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা চাদর, জমজম না ভাই? আচ্ছা, প্রতিটা কালার কটা করে হবে ভাই? প্রতিটি ডিজাইন দুইটা।
এগুলো কালার আছে দুইটা করে ভাই, এটা দুইটা করে কালার।
এটা ওড়না দেখেন, এইটা ওড়না দেখেন, পুরো অল ওভার বডি কাজ করা আছে, তারপর দুই সাইডে কাটওয়ার্ক কাজ করা ভাই, ঠিক আছে?
এটা উন্না হবে না ভাই? মাশাআল্লাহ, দেখেন উন্নাটা সেরকম। দেখেন আমি একটু দেখাই দিলাম দর্শক, আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে ভাই দেখেন,
এটা কি ভাই?
এটাও বুটিক্স ভাই,
মাশাআল্লাহ, এটা কালার করা হবে চারটা।
এটা কালার আছে চারটা। হ্যাঁ, এটা এই প্রোডাক্টে এই বুটিক্সের ভিতরে অফার দেওয়া আছে ভাই, বুঝতে পেরেছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো অফার দেওয়া আছে এখন বর্তমানে, কালকে থেকে অফারে পড়ছে, এগুলো অফারে দেওয়া আছে। এক একটা পিসে 200 100 টাকা।
দেন কাজটা অনেক সুন্দর, আর উন্নাটা দেখেন সেরকম,
ওড়নাটা দেখেন, এই যে ওড়না, বুঝেছেন?
খুব সুন্দর,
বিশাল ওড়না, খুব সুন্দর ওড়না। এই যে দেখেন,
দেখেন সেরকম। হুম আচ্ছা, অনেক সুন্দর।
অল ওভার কাজ করা আছে, প্যানেলে কাজ আছে, ঠিক আছে
আচ্ছা, তো আমাদের দর্শক তো মনে করেন লাখ লাখ টাকা দিয়ে অনেক অনেক ভাইরা ব্যবসা করতে পারে না। মূলত প্রথম অবস্থায় কত টাকা হলে ব্যবসাটা করা সম্ভব আপনাদের এখান থেকে?
ভাই। এটা আপনার উপরে ডিপেন্ড করে যে ভাই এগুলা সেট আছে চারটা করে, আপনি চারটা করে নিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু 28 দিনের ভিতরে আমাদের এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে চারটা নিয়ে গেলেন, হ্যাঁ চারটা নিয়ে গেলেন, হ্যাঁ অন্যটা নিতে হবে, অন্যটা হবে, কিন্তু সেট নেওয়া লাগবে ভাই।
চেঞ্জ যদি বিক্রি না হয় আমি চেঞ্জ করে নিতে পারবো, আমি অন্যটা নিতে পারবো তো? আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিবেন? আচ্ছা, সেট নিয়েও লাগবে।
হ্যাঁ, আপনি চারটা নিয়ে গেলেন, দুইটা বেচছেন, দুইটা রয়ে গেছে, এটা 28 দিনের ভিতরে আসবেন আবার কাপড় নিতে, অন্য কাপড় নিয়ে এটা বিলের থেকে মাইনাস করাই দিবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই ধরনের আমাদের ব্যবসা হয়। এই যে এটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, এগুলা কালার চারটা করে,
মাশাআল্লাহ, দেখেন কত বড় একদম উন্নাটা, মনে হয় চাদর, আসলে কিন্তু চাদর না, এটা উন্না।
চাদর না, এটা ওড়না আছে। এই যে এটা দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এটা মাসাল,
মাশাআল্লাহ। আচ্ছা, এটাও কালার হবে না ভাই?
মাসাল, এই যে গলার কাজ আছে, এটা কালার দুইটা করে ভাই।
আচ্ছা ভাই, রেটটা বলবেন?
রেট বলা যাবে না ভাই, আমাদের প্রোডাক্ট গুলি 650 টাকা দিয়ে শুরু হয়।
আমরা জানি রেটটা বলেন না, আপনার মাদার হোলসেলার, আপনাদের থেকেই মাছের খুচরা বেচছে এবং পাইকারিও বেচে, এই জন্য আপনারা বলতে চাচ্ছেন না।
জি, পাইকারি না, আমরা খুচরা বিক্রি করি না ভাই।
ঠিক আছে, আসলে আমি একটু বুঝিয়ে বলি দর্শকদের, আমার দর্শকদের হচ্ছে আমার মতন করে বলি যে আসলে এখানে ওনারা বলতে চায় না দামটা এই কারণে আপনাদের স্বার্থে, কারণ আপনারা কেউ এখান থেকে নিয়ে পাইকারি বেচে, কেউ খুচরা বিক্রি করে, তাদের সমস্যা হবে, প্রবলেম হবে দেখে ওনারা দামটা বলে না। এই যে নাম্বারগুলো দিচ্ছি, এই নাম্বারে ফোন দিবেন, আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট করে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, ওনারা রেট এবং আরো ধরনের কালেকশন ওনারা কিন্তু দেখাই দিবে। এই যে একটা দেখেন ফাটাফাটি কালেকশন দর্শক, এই যে দেখেন পাকিস্তানি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা ফাটাফাটি কালেকশন, পাকিস্তানি, পাকিস্তানি একবার দেখতেছেন, এই যে পুরো অল ওভার কাজ করা আছে। এটা পায়ের প্যাচেসে থাকে ভাই, পায়ের প্যাচেসে থাকে এগুলা।
অল ওভার কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইনটাও সেরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা যে হাতা দেখেন, স্লিভস, দেখতেছেন? এগুলো কালার আছে বা চারটা, বিভিন্ন জায়গায় আপনার 12টা 8টা 10টা থাকবে, আমাদের এখানে চারটা করে কালার।
দেখেন দেন কত বড় চাদর, আপনি মনে করবেন চাদর, কিন্তু এটা আসলে চাদর না, এটা ওড়না।
চাদর না ভাই, ওড়না।
এই যে দেখেন ভাই, এইগুলো দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস।
অনেক সুন্দর কালার,
দেখেন অল ওভার কাজ করা, অনেক সুন্দর।
কাজ করা অল ওভার কাজ করা আছে।
এটা কালার কি কটা হবে ভাই?
তারপরে কালার আছে এটা চারটা ভাই, এটাও চারটা।
চারটা কালার হবে।
হ্যাঁ
দেখেন প্যানেলটা এবং অল ওভার কাজটা দেখেন সেরকম। আসলে কি অনেক কালেকশন, আমরা কিন্তু শুধু স্যাম্পল হিসাবে দেখাইতেছি।
জি
এখানে প্রচুর কালেকশন দেখেন, প্রচুর কালেকশন, বিশাল একটা বড় দোকান, এখানে বিশাল কালেকশন করা আছে। দেখেন বান্ডিল বান্ডিল থানে থানে ভরা, দেখেন কত কালেকশন। আসলে এখানে আসতে হবে, আসলে আপনি এইগুলো মালগুলো দেখে নিতে পারবেন ব্যবসার জন্য।
জি, এই যে ভাই,
আসলে কি আমরা তো ভিডিওর মধ্যে অনেক কিছু বুঝাইতে পারি না ভাই আপনাদেরকে। আপনি তো চলে আসবেন, দেখবেন একদম রাজধানী মিরপুর 11।
এই যে ভাই দেখেন, এটা অল ওভার ওড়নায় কাজ করা থাকবে।
দেখেন অনেক সুন্দর, এত বড়। দেখেন ওড়নাটা, আমি বারবার বলতাছি কিন্তু এটা হলো চাদর, আসল চাদর না, এটা ওড়না।
একটা মিনি শাড়ি হয়েছে, মিনি শাড়ি হয়েছে, ওড়না আছে।
এই কারণে বলি পুরা পারফেক্ট মাপ এখানে।
হ্যাঁ
এখানে কিন্তু 19-20 আপনারা পাবেন না, একদম অরিজিনাল যে মাপটা থাকে সেই মাপের থেকে 1 ইঞ্চি বেশি পাইবেন, কম পাইবেন না। খুব সুন্দর।
দেখতেছেন, এটার সাথে ওড়নাও আছে, দেখেন ওড়নাও দেখেন
আচ্ছা, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন সেরকম কাজ, প্যানেলটাও তো মাশাআল্লাহ জোস, অনেক সুন্দর।
খুব সুন্দর। এগুলা কালার কিন্তু চারটা করে ভাই।
চারটা করে কালার হবে।
জি জি,
এই যে একটা দেখেন সুন্দর, এটার নাম কি ভাই?
এটা ভাই কোটার উপরে আছে, ঠিক আছে,
আচ্ছা, খুব সুন্দর, অনেক সুন্দর। এগুলা ওড়নাটাও দেখতে পারবেন, ওড়নাটাও অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। বর্তমানে অবস্থা বুঝে কিন্তু ওনারা মালটা তৈরি করে, যে মালটা যে থ্রি পিসটা বর্তমানে চলতেছে সেই অনুযায়ী কিন্তু ওনারা এগুলা তৈরি করে থাকে।
ওড়নাটা অনেক সুন্দর। জি,
দেখেন সেরকম এগুলা কিন্তু আপনি দোকানে রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ, দেখলে পছন্দ হবে।
এই বিটসের কাজ করা, এগুলা সম্পূর্ণ হাতের কাজ করা।
আর এটার কালার কটা আছে ভাই?
এগুলা কালার চারটা করে ভাই।
চারটা কালার আছে।
জি, ডিজাইন একটা হবে, কালার চারটা হবে।
ডিজাইন কি একই হবে? কালার চারটা হবে।
জি হ্যাঁ, অনেক অনেক আছে ভাই।
এরকম তো অনেক আছে আপনাদের। আপনি এটা না পছন্দ হলে আরো অনেক আছে, আপনি ওটা দেখেও নিতে পারবেন।
হ্যাঁ অনেক আছে, আপনি দেখেন না ভাই, আমাদের মিনি গোডাউন আছে, মিনি গোডাউন।
এই যে দেখেন প্যানেল অনেক সুন্দর, ইয়াটা ওনাটা সেরকম।
ওড়নাটা বহরও বেশি আছে। আর ভাই একটা প্রোডাক্ট আছে আমাদের, এই যে এগুলা Pakistani first master copy lawn.
Master copy lawn না?
হ্যাঁ, Pakistani first master copy lawn, দেখতেছেন অনেক সুন্দর।
আচ্ছা, Pakistani master copy lawn, অনেক সুন্দর একটা ডিজাইনটা দেখেন একদম সেরকম,
এইগুলা কালার দুইটা করে ভাই, একটা ডিজাইন দুইটা করে কালার।
দুইটা করে না? হ্যাঁ দেখেন
এগুলাও আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
চেঞ্জ করা যাবে। দেখেন প্যানেলটা দেখেন অসাধারণ করছে, দেখেন দেখার মতো।
আমার থেকে সেটিং নেওয়া লাগবে, আর আপনি আনসেটিং এনে দেন, অসুবিধা নেই।
আচ্ছা
এই ওনাটা দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর,
অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক বড় একটি ওড়না দেখতে পারলাম। দর্শক আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদের।
এটা জমজম সুইচ লোন, এটা জমজম সুইচ লোন ভাই, বুঝতেছেন।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কালারটা। হ্যাঁ আচ্ছা, এটার ওড়নাটা থাকবে এটা না ভাই?
এটাও কালার দুইটা করে, এটা ওড়না থাকবে, এটা
দেখেন বিশাল বড় একটা ওড়না, এই ওড়নাটা দেখতে পারেন অনেক সুন্দর সফট, কাপড়টা অনেক সফট, অরিজিনাল সুতি কিন্তু পেয়ে যাবেন দর্শক।
বহরও বেশি, ওড়না লম্বা, অনেক সফট।
অনেক সময় অনেক জায়গায় মিক্স থাকে, এখানে অরিজিনাল কিন্তু পাবেন দর্শক।
জি
আর গরমে আরাম, এগুলা খুব সুন্দর, অনেক সুন্দর জোস। হ্যাঁ এটার ওড়নাটা দেখছি, এটা হ্যাঁ, সেরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে ওড়না, ওড়না বহরও আছে বেশি আর লম্বা আছে ভাই, দেখেন 5 হাত লম্বা আছে এগুলো কিন্তু।
হুম হুম। আরেকটা কালেকশন দেখে নেই।
এই যে আরেকটা কালেকশন,
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন দর্শক। এত বাইলে জায়গা পাবেন, অন্য কোনো কোথাও কিন্তু আপনারা পাবেন না।
কালেকশনের শেষ নাই ভাই আমাদের।
আসলে একটা কাস্টমার চায় বাইল জানি বেশি পাই।
জি
আসলে ব্যবসা করতে গেলে বাইল ছাড়া কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না দর্শক। কিন্তু ওই ধরনের দোকান কিন্তু চলে আসতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার কালেকশন। দেখেন কত কালেকশন, কি ধরনের আইটেমগুলো আছেন, সব ধরনের আইটেম কিন্তু এক ছাদের নিচেই আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এটার ওড়নাটা দেখেন সেই রকম, হ্যাঁ অনেক সুন্দর, অনেক বিশাল বড়।
এটা ওড়নাটা দেখেন ভাই,
আমি তো দেখাইতে পারতাছি না ওড়নাটা, দেখেন ওই যে উনি তাহলে মনে হবে আপনার এটা চাদর, কিন্তু আসলে চাদর না, এটা ওড়না ভাই।
চাদর না ভাই। আমাদের এই প্রোডাক্ট লাস্ট প্রোডাক্ট, ঠিক আছে। এটা রং পাসান,
নামটাও সুন্দর, জোস, হ্যাঁ অনেক সুন্দর।
রং পাসান, ঠিক আছে। দেখেন এগুলো কালার দুইটা করে
হ্যাঁ দেখছেন কাজটা কি অল ওভার কাজ করা, একদম সেই রকম। হ্যাঁ আর ওড়নাটা,
সেরকম কাজ করা, প্রিন্টের ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন ভাই, দেখতেছেন ফুলে ফুলে ভরা, মানে ফুল গাছ সবই আছে ভাই আমাদের কাছে।
ওড়নাটা মাশাআল্লাহ একদম ফুলে ফুলে ভরা। হ্যাঁ ফুলে ফুলে ভরা, অনেক সুন্দর কাজ।
ঠিক আছে ভাই, তাহলে রাখি।
আচ্ছা তো ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আসসালাম। আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর 11 সি ব্লক, রোড 11, লাইন 1, দোকান নাম্বার 1, বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান আছে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক অনেক কালেকশন দেখানোর চেষ্টা করলাম আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।